অধিকার নাই। ধানমন্ডিতে রেহানার একটা বাসা ছিল, খালেদা জিয়া সেটা দখল করলো, করে সেখানে থানা বানালো, পুলিশ ফাঁড়ি করলো, নিজে গেল সেটা উদ্বোধন করতে। রেহানা সেই বাড়িটা ওই থানাকে লিখেও দিল পরে, বললো যে ওই বাড়ি আর আমার নেওয়ার দরকার নেই, ওটা আমি থানাকেই লিখে দেবো। পারবে খালেদা জিয়া এরকম দিতে? তাকে তো এক টাকায় সেই একাশি সালে জিয়া মরার পরেই এক টাকায় গুলশানে বিশাল বাড়ি, যে বাড়িতে এখন তারেক জিয়া থাকে, ক্যান্টনমেন্টের বাড়ি ছেড়ে দেবে, ওই বাসায় যে থাকবে, এই শর্তে তাকে বাড়ি দিছিল। বিএনপি সরকারই দিছিল, সাত্তার সাহেব তখন প্রেসিডেন্ট, অ্যাক্টিং প্রেসিডেন্ট, তখনই দিয়েছিল। সে ওই বাড়ি নেওয়ার পরে এ বাড়ি আর ছাড়ে না। এবং এরশাদকে ভয় দেখাতো যে জিয়া হত্যার মামলায় জড়াবে। এই বাড়িও সে জোর করে নিয়ে নিল, কিন্তু এই বাড়ি কোনোদিন কারো ব্যক্তিগত নামে যায় না। যখন তাকে বলা হলো যে বাড়ি আপনি নিতে পারবেন না, তখন সে মামলা করে খালেদা জিয়া বাড়ির জন্য। সেই মামলায় হেরে যায়, কারণ ক্যান্টনমেন্ট বোর্ডের আইন অনুযায়ী এই এ ব্লকের জমি কখনো কখনো কারো ব্যক্তিগত মালিকানায় দিতে পারে না, এটা সম্পূর্ণ বোর্ডের সম্পত্তি। সে সেনাবাহিনীর বিরুদ্ধে মামলা করে, খালেদা জিয়া সেই মামলায় হারে, হেরে সেই বাড়ি ছাড়তে হয়। কিন্তু এখন তারেক জিয়া এরা বা বিএনপি লোকরা দোষ দেয় আমার, আমি নাকি বাড়ি থেকে তাড়িয়েছি। আমি কেন বাড়ি থেকে তাড়াবো? আমি তো ছিয়ানব্বই সালেও ক্ষমতা ছিলাম, তাকে তো তাড়ানোর কোনো প্রশ্ন ওঠে না। কিন্তু সেই তো মামলা করে হেরে গেছে। ইউনূস যেমন তার এমপি পদের জন্য মামলা করে হেরে গেল, আইনে কুলালো না, খালেদা জিয়ারও একই অবস্থা। আর সেই রাগে এই বত্রিশ নম্বরে আগুন দিয়ে পোড়ালো। আগুন যে দিয়েছে সে হলো যুবদলের সেই রোমান হাওলাদার নাম তার। আর গণভবন লুট করতে গেল, সেও প্রথম ঢুকলো ছাত্র দলের একজন, তার নাম ওই বলছে এর আগে। এই তো এদের কাজ। আর কোনো কিছু হলেই বত্রিশ নম্বরের উপরে হামলা। প্রথমবার আগুন দিল সেই আগস্ট মাসে চব্বিশ সালে, পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে এসে বুলডোজার দিয়ে ভাঙলো। আবার এই কয়েকদিন আগে কি হাদি মরে গেছে, তো বত্রিশ নম্বরে কি বত্রিশ নম্বর ভাঙতে চলে গেল, তো বত্রিশ নম্বর তো ভেঙেই দিছে। এত নিষ্ঠুরতা, এত নির্যাতন, আর বারবারই নির্যাতনের শিকার হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ইতিমধ্যে সেই পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ সাল থেকে যে মানুষ হত্যা,